আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। এখন এই আইডিতে কিন্তু দুইটাই বাগান ম্যাক্স রয়েছে, তার মধ্যে এক্সিমেটটা রয়েছে 6 লেভেল। তো আরও ভালো কালেকশন রয়েছে, গান কালেকশনটা ওপি একে ম্যাক্স পাবেন, আরও অনেক বেটার বেটার কালেকশন রয়েছে আইডিতে, দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখতে থাকুন আমাদের মাঝে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা গানেরই একটা করে স্কিন পাবেনই, মানে একটা করে নাও অনেকগুলো করেই পাবেন, কিন্তু প্রত্যেকটা গানেরই স্কিন পাবেন। তার পাশাপাশি এক্সএমএর দেখতে পাচ্ছেন 6 লেভেল রয়েছে, আর 1 লেভেল করলে ম্যাক্স হয়ে যাবে। তো দেখতে প্যারাফেলেরও স্কিন রয়েছে ভালো, অ্যান্ড এসএটি ভাই উডপেকার সব কিছু, মানে অল গানেরই একটা করে স্কিন পাবেন। তারপরে ইউএমপি দেখতে পাচ্ছেন 11টা স্কিন, তার মধ্যে একটা লেজেন্ডারি ইউএমপি অ্যান্ড MP5 দেখতে পাচ্ছেন ইভোটা, অ্যান্ড কোবরা বাই 7 লেভেলের কোবরা, তার সাথে সাথে ভালো কালেকশন রয়েছে, 2.0 রয়েছে কোবরা, অ্যান্ড থমসমেরও ভালো ভালো স্কিন রয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ভিজন অ্যান্ড M10 হলো এই যে এটা রয়েছে লালটা, অ্যান্ড শটগানেরও ভালো 3টে স্কিন, অ্যান্ড তার পাশাপাশি ট্রগনের একটা, তারপরে AWM এর 3টা, পিস্তলেরও সবগুলো স্কিন রয়েছে, একটাও বাদ নাই, পিস্তলের সবগুলো স্কিন রয়েছে এখানে। এখানে গাইস মিনি ওয়েপেনে যাওয়া যাক, দেখেন পেনেরও অনেকগুলো স্কিন রয়েছে, কাটানা রয়েছে, আরও অনেক ভালো কালেকশন। যারা যারা ডিসকাউন্ট অ্যাকাউন্ট চান আমাকে কমেন্ট করুন, আমি ডিসকাউন্ট অ্যাকাউন্ট নিয়ে আসবো। ডিসকাউন্ট অ্যাকাউন্ট একটা আমার কাছে এখন চলে এসেছে, ওটা আমি রিভিউ করব। 4-5 দিন সময় লাগবে, কারণ সেটা একটু সিকিউর করা লাগবে। আমরা কিন্তু আপনাদের কাউরটাকে মেরে খাবো না। আপনারা যদি জাহিদ ভাইকে তো চিনেনি, হয়তো আপনারা ID collection video দেখতে আসছেন, জাহিদ ভাইকে চিনবেন না তা তো না। তো জাহিদ ভাইয়ের সাথেও আমরা ডিল করছি। তো আপনারা যদি চান জাহিদ ভাইকে অ্যাডমিন রেখে ডিল করতে, তাহলে এটাও পারবেন। আমার আগে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা সরাসরি ডিলও করি, ঠিক আছে, ফেস টু ফেস ডিলও করি। আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনাদের এই বিবেচনা মানে আপনাদের দরকারের জন্য আমি এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। অ্যান্ড ইমো খোলা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে এই নাম্বারে, তো যোগাযোগ করুন। অ্যান্ড আমাদের কাছ থেকে একটা অসাম অ্যান্ড কোবরা বান্ডেল রয়েছে। কোবরা বান্ডেলটা অনেকবার ব্যাক দিছে, তারপর অনেকের পছন্দ, অনেকটা রিয়ের। তারপর এখানে অনেকটা ইনকিউবেটারের বান্ডেল অ্যান্ড ইলেক পাসের বান্ডেল পাবেন, ইলেক পাসের সাথে ম্যাজিক কিউবের বান্ডেল পাবেন, তার পাশাপাশি ভুইয়া পাস, ম্যাজিক কিউব, ইলেক পাস, তারপরে আরও ওল্ড ওল্ড অনেক বান্ডেল পাবেন। এই আইডিটা কিন্তু 4 থেকে 5 বছর পুরনো আইডি। তো এই আইডিতে অনেক ভালো ভালো কালেকশন পাবেন। শুধু র্যাম্পেজ বান্ডেলটা যদি থাকতো জমে একেবারে কি হয়ে যেত। র্যাম্পেজ বান্ডেল নাই, এটা আমার খারাপ লাগলো। তারপরে এই আইডিতে কিন্তু অসম্ভব ভালো কালেকশন, ইমোট কালেকশনটা দেখলেও মাথা নষ্ট। ইমোট কালেকশনের ভিতরে দুইটা ম্যাক্স, বুঝতেছেন তো কি হবে। তো আইডি কালেকশনটা দেখতে থাকুন, আপনাদেরও পছন্দ হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এই বান্ডেলের কিন্তু প্যান্টটা অসাম একটা প্যান্ট, অ্যান্ড এই প্যান্টটা অনেক ইউটিউবার অ্যান্ড জমি সামারও আছে, এগুলো কিন্তু অনেক ইউটিউবাররা পরে, ঠিক আছে। অ্যান্ড পুরোপুরি মানে জোস কালেকশন, লো অ্যান্ড বাজেটের ভিতরে একটা জোস কালেকশন আইডি যারা খুঁজতে চান তারা আমাদের এই আইডিটা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আইডিটা কিন্তু অনেক আগে আমাদের কাছ থেকে মানুষ নিয়ে নেবে, ঠিক আছে? আপনারা আগে নক করতে হবে আমাকে। আপনারা যদি ভিডিওটাতে ক্লিক করেছেন আমার সাথে আগে নক করুন। আপনারা আইডি না কিনলেন মনে করেন কিছুটা যোগাযোগ করুন, আমার অনেক খুশি লাগে যখন আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কথা বলেন, তারপর আবার আমাকে কমেন্ট করেন। তো এগুলো ভালো ব্যাপার। এন্ড দেখতে পাচ্ছেন emote collection cobra max guys, জি কোবরা ম্যাক্স AK-47 max, তার পাশাপাশি cobra emotes and Pushpa emote আছে, বুইয়া ইমোট, টাকা ইমোট, তারপর আবার গ্রুপ ড্যান্স, আরও অনেক ভালো ভালো ইমোট রয়েছে, মানি ইমোট রয়েছে, মানি হিস্টের। তো আরও ভালো ভালো কালেকশন আছে আইডিতে। এটিতে ইমোট কালেকশন অনেক ভালো রয়েছে, ঠিক আছে? 61টার মতো ইমোট রয়েছে আইডিতে। এই আইডিটার ভিতরে কিন্তু প্রোবোস ইমোটটা নাই, এটা আমার কাছে খুব খারাপ লাগলো। তারপরে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন রয়েছে আইডিতে, আপনি যদি কিনতে চান কিনতে পারবেন। আর দুইটা অ্যানিমেশন রয়েছে লেজেন্ডারি দুটোটাই, তো ভালো কালেকশন। ব্যাকপ্যাকে দেখতে পাচ্ছেন অনেক ভালো স্কিন আনি ভাই, নতুন স্কাইবিং মানে নতুন অ্যানিমেশন, মানে প্লেন থেকে যে নামে নতুন অ্যানিমেশনটা রয়েছে, ঠিক আছে? তার পাশাপাশি কোবরাটা।